নিউমার্কেট থেকে যে এই যে টেবিলের, ডাইনিং টেবিলের কাপড়টা এনেছিলাম, মানে টেবিল ক্লথটা এনেছিলাম, সেটাই আজকে বিছিয়েছি এবং রান্নার সব কিছু অনেক সুন্দর হয়েছে অবশ্য। আজকে তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর রান্নায় ছিল এই যে লাল শাক, তারপরে ছিল ইলিশ মাছ আর মুরগি রান্না করছি। ইলিশ মাছ দুটো কেটে নিয়েছি এবং এটা আজকে সরিষা ইলিশ দিয়ে রান্না করব এবং কাঁচা ইলিশ কিছুই দিব না এটার সাথে। একটু হলুদ মরিচ দিয়ে আর পেঁয়াজটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ ব্লেন্ডের সাথে হলুদ মরিচ ভুনা করে নিয়েছি। ভালো করে মশলাটা ভুনা হয়ে যেতেই এই যে দিয়ে দিয়েছি ইলিশ মাছগুলো। এই ইলিশ মাছগুলো এভাবেই রান্না করব। আমার সাহেব অবশ্য এভাবে রান্না বেশি পছন্দ করে না, কিন্তু আমার বাসায় যারা এসেছে তাদের কিন্তু ভীষণ পছন্দ এই যে সর্ষে ইলিশটা। এটা কিন্তু খুবই মজার একটা ইলিশ, এভাবে রান্না করলে খুবই ভালো লাগে, সবারই জানা, সবাই এভাবেই খায়। আর আমিও নতুন করে রান্না করছি না, সেটাই আর কি সবার সাথে শেয়ার করলাম, এই আর কি, অন্য কোনো কিছুই না। আসলে হয় কি, আমরা যখন নিজেদের জন্য রান্না করি তখন ইচ্ছে মতো রান্না করি, মানে ভাজা করি, ভুনা করি বা কোনো সবজি দিয়েও রান্না করি। কিন্তু কোনো গেস্ট যদি আসে, মেহমান যদি আসে, তাহলে দেখা যায় তাদের মতো করেই রান্নার চেষ্টা করি। আর এই যে যাদের জন্য রান্না করছি তারা কিন্তু সরিষে দিয়ে ইলিশ খেতে ভারী পছন্দ করে। আর এইভাবে এই কাঁচা ইলিশটা সরিষে দিয়ে রান্না করলে দারুণ মজার হয়। আর যেহেতু আমার মশলা দিয়ে এটা ভুনা হয়ে গেছে, পাশের চুলায় আমি মুরগি ভুনা করে নিচ্ছিলাম, মানে মুরগিটা ঝোল রান্না করব। আর এই যেহেতু দেশি মুরগি আমার বাসায় কেউ ভুনা বা ভাজা কিচ্ছু পছন্দ করে না, এটা শুধু ঝোল খেতে পছন্দ করে। তো মশলা দিয়ে সুন্দর করে আমার ভুনা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গরম পানি। আর এই গরম পানি দিয়ে এটা ঝোল ঝোল করলে এত ভালো লাগবে খেতে, গরম ভাতের সাথে বা পোলার সাথে যাই দিয়ে খাই না কেন অনেক মজার আর অনেক পছন্দের। আর এই তো গেল রান্নার ঝামেলা। আসলে রান্না বান্নাটা এই গরমের মধ্যে করাটা যে কি কঠিন। আর এই যে সামনে ঈদ, ঈদের মধ্যে এগুলো তো আমাদের রান্না করতেই হবে। আবার দেখা যায় যে গরু মাংসও সাথে রান্না করতে হবে। রান্নাবান্না শেষ করে আর এই যে দেখেন, এই যে এই টেবিল ক্লথটা কিনেছিলাম, এটা কিন্তু নিউমার্কেট থেকে কিনেছিলাম, অনেক পছন্দের। আর এই টেবিল ক্লথটার সাথে এই যে এই ইগুলোও কিনেছিলাম, এগুলো আসলে খুবই সুন্দর, কিন্তু বিছানোর পরে বেশি ভালো লাগছে না, আর না বিছালেই মনে হয় ভালো লাগছে। তো আমি আবার চেষ্টা করি দেখি কিভাবে বিছানো যায়। দেখি সবগুলো না বিছিয়ে দুটো বিছিয়ে দিলাম। এই যে মাঝখানে মাঝখানে ফুলদানিটা রাখলাম। আচ্ছা, কমেন্টসে জানাবেন হ্যাঁ কেমন লাগলো দেখতে, সুন্দর হয়েছে কিনা, নাকি এগুলো দুটো উঠিয়ে ফেলবো। এভাবেই টেবিল ক্লথটা রেখে দেব। আর এই যে ফুলদানিটা দেখেন কি যে ভালো লাগছে, এত সুন্দর লাগছে, ভালো লাগবেন সবাই।